মানুষকে কথা বলতে না দেওয়ার কারণে, স্বাধীনতা খর্ব করার কারণে আসলে যা হয়েছিল যে 5ই আগস্টের যে গণবিস্ফোরণ, এটার ফলে কিন্তু হয়েছে। এই পুরো দেশটাকে একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে, এক শাসকের, এক রাজার এক দেশ হিসেবে পরিণত করেছিল, যে কারণে আসলে মানুষ বৈষম্যের শিকার হয়েছে, যার যে মর্যাদা, যার যে সম্মান সেটি পায়নি। আজকে 5ই আগস্টের পর একটা সুযোগ তৈরি হয়েছে। আমরা যদি চাই, সবাই মিলে যদি আজকে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, নেতায় যেই হোক, আমরা যার যার বিবেকের জায়গা থেকে ভালো মানুষ যারা, যারা দেশের কল্যাণে কাজ করবে, যারা দুর্নীতি করবে না, তারা দুঃশাসন চালাবে না, মানুষের উপর অত্যাচার করবে না, এ ধরনের লোকদেরকে যদি আমরা বাছাই করতে পারি, নিঃসন্দেহে এবার দেশটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমার ভোট আমার বিবেক থেকে ভালো মানুষকে দেব, আপনার ভোট আপনি দেবেন, মানুষ যাকে এগিয়ে নেবে তাকে সেই আমার নেতা হবে। কিন্তু জোর করে এই যে, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের যে ভাষ্য অনুযায়ী বলা হচ্ছে যে সমাজে যারা নেতৃত্ব দিবে, নেতৃত্ব চেয়ে নেয়, আল্লাহ তাআলা এই নেতৃত্বের উপর রহমত উঠিয়ে নেন এবং তার কোনো কাজে সহযোগিতা করেন না। আর কোন ব্যক্তি নেতৃত্ব চান না, কিন্তু আল্লাহ যতগুলো কর্তৃত্ববাদী সরকার এসেছিল, সবাই কিন্তু মানুষের ভোট ডাকাতি করে কিভাবে নেতা হওয়া যায়, কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়, কিভাবে নিজের পকেট অথবা পেট ভারী করা যায়, এই পেরেশানির মধ্যে ছিল। আর আমরা ইসলামের পক্ষে যারা মানুষের অধিকার, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা বলতে চাই যে আমরা মানুষের অধিকার খর্ব করব না ইনশাআল্লাহ। আমরা জনগণের কোনো মাল সম্পদ নিজেদের পকেটে অথবা পেটে ঢুকাবো না ইনশাআল্লাহ। কারণ আমরা মনে করি এই দুনিয়ার জীবনের পরেও পরবর্তী একটা জীবন আমাদের আছে না, এবং এই জীবন দিয়ে আখেরাতে যাতে আমরা উপকৃত হতে পারি, এটাই মূলত আমাদের সবার টার্গেট হওয়া উচিত, তাই না? আর যে দেশ দিন নাই, মুসলমানদের অনেকেই ইসলামকে এটাকে শুধু তাসবিহ তাহলিলের মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য চেষ্টা করে। আপনি সমাজের মেম্বার যিনি আছেন, চেয়ারম্যান যিনি আছেন, এমপি আছেন, খারাপ লোক, এই খারাপ লোকটাই আমার সমাজ পরিচালনা করছে। তা আপনি ভিতরে যতই ওয়াজ নসিহত, হ্যাঁ, আল্লাহ খেল্লা, হ্যাঁ, আল্লাহ বিল্লাহর মধ্যে থাকেন, এই সমাজের মূল ড্রাইভিং সিটটা যদি আপনি ধরতে না পারেন, এই সমাজ তো কখনো ভালো হবে না। রাষ্ট্রের পক্ষ থেকে কোটি কোটি, শত কোটি টাকা বরাদ্দ হচ্ছে, এটা কাজ হওয়ার আগেই অর্ধেক কিন্তু তাদের পকেটে অথবা পেটে চলে যাচ্ছে। অর্থাৎ এতদিন আমরা দেখেছি এই পুরো দেশটা হচ্ছে মানে অভিভাবক শূন্য অবস্থায় রয়েছে। আমি আবেদন করব আমাদের অফিসার হিসেবে, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব করবে, তাই না? আমি বা কোনো কিছু ভয় করার সুযোগ নেই, আল্লাহকে ভয় করতে। ওকে, একবার যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি এইবার দেশটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সে যে নেতৃত্ব হোক, মানুষ যাকে ভোট দিবে সে নেতা হবে, আমার তো আপত্তি হওয়ার কথা না। আমি বিএনপির ভাইদেরকেও বলেছি যে এবার জোরাজুরি পারাপারি করবেন না, জনগণ যারে নেতা বানাবে সে নেতৃত্ব হবে। আপনারা যদি বানায়, আমরা সবাই সবাই আপনারা নেতা বানাইছে, আমরা নেতা বানাবো। আর যদি আমাদেরকে বানায় তাহলে আপনি মাঝখান দিয়া বক্স চুরি করতে আসবেন। এবার মানুষ কিন্তু এই চুরি, ডাকাতি, হানাহানি, মারামারি, রাহাজানি, রক্তারক্তি এগুলোতে মানুষ একেবারেই বিরক্ত হয়ে গেছে, তাই না? মানুষ চায় যে ভাই আসছেন, আপনি কি করবেন? যদি মানুষ মনে করে যে আমার কথা কাজ আমি পারবো, তাহলে মানুষ আমাকে বাছাই করে নেবে। আপনি আপনার কথা বলবেন। আমাদের এখানে সবচেয়ে সমস্যা হচ্ছে রাস্তা সমস্যা, জলাবদ্ধতার সমস্যা, ড্রেনের সমস্যা, হ্যাঁ, মাদক সমস্যা, এভাবে অনেক সমস্যা আছে। যুবকদের কাজের সমস্যা, সন্ত্রাস সমস্যা, দখলদারিত্বের সমস্যা আছে না? এগুলো আমরা পর্যায়ক্রমে ইনশাআল্লাহ মানুষ যদি আমাদেরকে সাহায্য করে, আমাদের পাশে থাকে, আল্লাহর রহমত যদি থাকে, 2 বছরের মধ্যে এই সকল মৌলিক সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। এবং শিক্ষার জায়গায়ও যেহেতু ওস্তাদরা আছেন, এখন মাদক একটা ভয়াবহ বিষয়। হয়তো এখানে পাঞ্জাবি পরে ছেলেরা আসছে, স্কুলে ড্রেস পরে একটা ছেলে যাচ্ছে, কিন্তু সে যদি নৈতিকভাবে নিজেকে পরিবর্তন করতে না পারে, ভিতর থেকে যদি তাকে জাগ্রত করা না যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সহ বড় বড় মনীষীদের জীবন, ইনফ্লুয়েন্সিয়াল লাইফ যদি আমরা তাদের সামনে উপস্থাপন করতে পারি, দেখা যাবে খারাপের দিকটা তাদের কমে যাবে, ভালোর দিকটা প্লাস হবে ইনশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা এটা করছেন। আসলে মানুষকে ধর্মীয় মূল্যবোধ, আল্লাহর ভয় যদি আমাদের কলিজায় না ঢুকে, আমাদের পরিবর্তন করা সম্ভব নয়। এই জন্য আমরা কোরআনে কারীমের এই আয়াতটা বেশি বেশি বলি যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। সেই ব্যক্তি সফল হতে পারলো যে ব্যক্তি নিজের মধ্যে তাজকিয়া, পরিশুদ্ধতা নিয়ে আসতে পারলো, আর সেই ব্যক্তি বিফল হলো যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারে, তাকে ধ্বংস করলো, তাই না? সুতরাং আমরা যদি পরিশুদ্ধ হতে পারি ইনশাআল্লাহ এই সমাজ পরিবর্তন হবে এবং পরিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। আমার কথা শেষ। মূলত দোয়ার জন্য আসছি, হুজুরদের কখনো নসিহত করা ঠিক না, উস্তাদদেরকে স্যারদেরকে দোয়ার জন্য এসেছি এবং আমাদের আকাঙ্ক্ষাটা কি সেটা বলতে এসেছি। ভালো থাকবেন। আমাদের সম্মানিত প্রিন্সিপাল মহোদয় আমাদের উদ্দেশ্যে আমাদের কাছে কি চান কাঙ্ক্ষিত বাংলাদেশ, নতুন বাংলাদেশের ওনার প্রত্যাশা, ওনার ছাত্র যেহেতু সভাপতি, আমরা দোয়া বেশি পাওয়ার ভরসায় আসছি যে হুজুর দোয়া করে দিবেন আর কি, যে একটু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি। আসলে আমরা এখানে সবাই সচেতন, কেউ আমরা বেবুঝ না, আমরা সবাই ভালো মন্দ সবই বুঝি। আমাদের কি করণীয় কি বর্জনীয় আমরা সবাই বুঝি। এখানে কেউ কাউকে এই পজিশন না। তা একটা কথাই আমাদের এখানে মানুষের, আমরা সবাই সর্বস্তরের মানুষের সাথে চলাফেরা করি, ওঠা বসা করে, আমরা তো অমন ভাবে পারি না। মানসিকতাগুলো শুনি আমরা সাধারণ মানুষের, যে আমরা লাঙ্গল দেখছি, আমরা নৌকা দেখছি, আমরা ধান দেখছি, সাধারণত আমরা এবার দাঁড়িয়ে দেখব ওনারা কি বলে না বলে। সাধারণ মানুষের সাথে কথা বলে তারা এটাই এখন চলে আসছে। আল্লাহ যদি কবুল করে, এটাই আমরা সবচেয়ে বড় কথা। এখানে আমরা বোঝাবুঝি করতে পারি। তো আমরা যারা আছি, আমরা ইনশাআল্লাহ, আমরা তো ধর্মীয় প্রতিষ্ঠানে চাকরি করি, আমরা আমাদের ধর্মের প্রতি আমাদের আগ্রহ থাকবে। সবার কাছে অনুরোধ।